আচ্ছা দেখুন আমি কাজটা কীভাবে করি একটু খেয়াল করুন। হ্যাঁ, এই যে ধরুন এখানে যে কুইজ জব, কুইজ জব করতেছি, এখানে দেখেন কুইজ জব এখানে লেখা আছে যে হিজরি সালের প্রথম মাস কোনটি, মানে আরবি মাসের প্রথম মাস কোনটি সেটি এখানে লেখা প্রশ্ন করেছে। তো আমরা যেহেতু জানি সবাই যে মুহররম মাস হচ্ছে আরবি মাসের প্রথম মাস, আমরা মুহররম মাসে দিয়ে এখানে দেখেন এই সাবমিটে ক্লিক করে দিলাম। হ্যাঁ, এই সাবমিট দিলাম, তাহলে আমার কাজ কি হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে বের হইলাম, তো বের হয়ে তারপরে হচ্ছে টাইপিং জব, এই টাইপিং জব টাইপিং জবে আসলাম। এই টাইপিং জবে টাইপিং জবে আসার পরে এখানে দেখেন আমাদেরকে প্রশ্ন করেছে নয় বিয়োগ চার কত, ঠিক আছে। তো এখান থেকে আমরা জানি নয় থেকে চার মাইনাস করলে থাকে পাঁচ, তো আমরা এখানে দিয়ে দিচ্ছি পাঁচ। দেওয়ার পরে এখানে দেখেন সাবমিটে ক্লিক করলাম। আমার এটা একটু নিতে অনেক সময় সমস্যা করে, আবার অনেক সময় নিয়ে নেয়, তো আপনাদেরটা এরকম সমস্যা করবে না। এই যে উত্তরটা নিচ্ছে না, আমি আবার একটু ব্যাক দিব। হ্যাঁ, যে উত্তরটা নিচ্ছে না, আমি আবার ঢুকে এখানে টাইপিং জবে আবার আসলাম। এখানে একটু সমস্যা হয় প্রচুর। তো এখানে দ্বিতীয়বার প্রশ্ন করছে দেখেন আমাকে নয় যোগ আট কত, তাহলে নয় যোগ আট হচ্ছে তেরো, তো ওয়ান থ্রি, ঠিক আছে। তো সাবমিটে ক্লিক করব আমরা আবার, যে সাবমিট, সাবমিটে ক্লিক করব। আচ্ছা, এখানে আমাকে দেখাচ্ছে উত্তরটা ভুল হয়েছে আমার,
नए गेम प्लेटफॉर्म को ट्राई करें। इस गेम प्लेट।
এখানে আমাকে দেখাইছে উত্তর ভুল হয়েছে, তো আমরা আবার একটু বের হই। আচ্ছা, এখানে দেখেন ছয় বিয়োগ ছয় বিয়োগ পাঁচ, তো এখান থেকে আমরা জানি পাঁচ থেকে ছয় থেকে পাঁচ মাইনাস হয়ে গেলে থাকে এক, তো এক দিয়ে আমি সাবমিট করে দিচ্ছি, দেখি এখন নিচ্ছে কিনা। এবারও নেয় নাই।
আর হচ্ছে এই সমস্যাটা হয়তো আমারই বেশি হয় যে কয়েকবার দিতে হয়, সাবমিট করতে হয়, কয়েকবার দিতে হয়। আপনাদের হয় কি না জানি না, তো যদি হয় তাহলে আপনার এভাবে আমি যেভাবে বারবার এখানে আপনার এই যে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আমি যখন ব্যাক আইকনে ক্লিক করে আমি আবার বের হয়ে আবার টাইপিং জবটা করতেছি, এরকমভাবে করবেন, দেখবেন কিছুক্ষণ পরে নিয়ে নিবে। তো এখান থেকে পাঁচ যোগ সাত হচ্ছে বারো, বারো সাবমিট করলাম, নেয় নাই।
I am the
আবার আমি ব্যাক দিচ্ছি, আবার আমি টাইপিং জব ঢুকলাম, এখান থেকে নয় সিলেক্ট করে দিচ্ছি।
না, এখানে কোনো।
আমার মনে হয় এই সমস্যাটা শুধু আমারই হয়, বাকিদের হয় কিনা জানি না। আপনারা দেখবেন কাজটা আমি যেভাবে করতেছি এভাবে করে নেবেন। যদি আপনাদের সমস্যাটা হয় তাহলে আমি যেভাবে বারবার ব্যাক দিয়ে ব্যাক দিয়ে কাজটা করতেছি এভাবে বারবার ব্যাক দিয়ে ব্যাক দিয়ে কাজটা করে নেবেন। তো এখান থেকে দেখেন আমাদেরকে প্রশ্ন করে দিচ্ছে হচ্ছে ছয় যোগ নয় কত, তো ছয় যোগ নয় হচ্ছে পনেরো, পনেরো সাবমিট দিলাম, এবারও নেয় নাই। উফ, এই যে দেখেন এখন আমি বের হয়ে আবার দিছি, পরে আমার মানে ব্যাক দিয়ে দিছি, পরে আমার কাজটা হয়ে গেছে, ঠিক আছে। এভাবে যদি সমস্যাটা হয় আমি যেভাবে করছি বারবার বের হয়ে বের হয়ে বের হয়ে বের হয়ে, যদি এরকম সমস্যা আপনাদের হয় এভাবে করবেন। আর যদি এভাবে কোনো সমস্যা না হয় তাহলে দেখাইছি যখন আমি ওই ভিডিওটা অফ করে রাখছিলাম আপনার অ্যাড আসছে এই কারণে, তার পরবর্তীতে আপনার চালু করতে মনে ছিল না। আচ্ছা, তো এইভাবে আমি টাইপিং জবটা করি। আর অ্যাডস, অ্যাডস ভিউতে যেখানে এই অ্যাডস দেখে যে ইনকাম সেটা কীভাবে করবেন সেটাও একটু দেখাই দিই। এই যে অ্যাডে আসবেন, আসার পরে এখানে দেখেন দুইটা ভিডিও পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে উপরে একটা নিচে একটা,
না, এখানে কোনো।
এই যে উপরে একটা নিচে একটা ভিডিও আছে দেখেন, এই যে এখানে একটা ভিডিও আর এখানে একটা ভিডিও। তা আমি এখান থেকে একটাতে ক্লিক করে দিলাম, আমি প্রথমে উপরটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন উপরে আপনার একটা টাইম চলে আসছে সেকেন্ড, এই সেকেন্ডটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। হুম, এখানে আবার একটা অ্যাড আসবে, সেই অ্যাডটাকে দেখে আপনারা এটা কেটে দিবেন। হ্যাঁ,
অক্স দুই শূন্য দুই।
এই সেকেন্ডটা শেষ হয়ে গেলে উপরে যে টাইমটা, টাইমটা শেষ হয়ে গেলে এখানে নিচে দেখবেন একটা ক্লোজ লেখা আসবে, এখানে দেখবেন একটা ক্লোজ লেখা আসবে, এই যে এই লেখা চলে আসছে এখানে ক্লোজে, দেখছেন এই লেখাটা আসলে তারপর আপনারা এখান থেকে যে এখানে ব্যাক দিয়ে বের হবেন। হ্যাঁ, এই ব্যাক দিয়ে বের হওয়ার পরে দেখবেন পরবর্তীতে আপনি আবার আরেকটা অ্যাডের কাজ করতে পারবেন, কত উনষাট মিনিট একচল্লিশ সেকেন্ড পরে। তো আমি আবার ব্যাক দিয়ে বের হয়ে গেলাম। এভাবে এখান থেকে এই কাজটা করে নেবেন। তারপরে কাজ করবেন কি, মাইক্রো জব, মাইক্রো জব করে ইনকাম কীভাবে করবেন, এই মাইক্রো জবে আসবেন। আসার পরে দেখেন এখানে আমি এই মাইক্রো জবের কাজ করব। এই যে দেখেন এখানে আমাকে দেওয়া আছে যে এই যে এই কাজটা যদি আমি করি, এই কাজটা যদি আমি করি আমাকে দুই টাকা দিবে। এই কাজটা করলে আমাকে দুই টাকা দিবে। এটা হচ্ছে ফেসবুক লাইক এবং ফলোয়ার এবং ফেসবুকের একটা কাজ আর কি। তো আমি এটাতে ক্লিক করে দিলাম, একটু খেয়াল করে দেখেন। হ্যাঁ, তো এটা আমি ক্লোজ করি। এই দেখেন এখানে আসার পরে এই যে এখানে আসার পরে এই যে এই জায়গাটা একটু ভালো করে পড়ে নেবেন, এই জায়গাটা একটু ভালো করে পড়ে নেবেন। হ্যাঁ, কাজের বিস্তারিত দেওয়া আছে এখানে। এক নম্বরে দেখেন পেজে প্রথমে ফলো করে একটা স্ক্রিনশট নেবেন, তারপর এক হাজার ফ্রেন্ডের কাছে ইনভাইট করবেন, করার সময় নোটিফিকেশন সহ একটা স্ক্রিনশট জমা দিবেন, তারপর তিনটা পোস্ট এ লাইক করবেন, তিনটা ভিডিওতে অথবা তিনটা পোস্টে লাইক করবেন, রিভিউ রিভিউজ করবেন, আপনার ফেসবুক আইডির লিঙ্ক জমা দিবেন। ঠিক আছে, তো আমি এখান থেকে এই পাঁচটা কাজ করব। হ্যাঁ, আমি প্রথমে কি বলছে ফেসবুক ফলো করতে হবে, এক হাজার ফ্রেন্ড ইনভাইট করতে হবে, তারপরে হচ্ছে তিনটা পোস্টে লাইক করতে হবে, রিভিউ করতে হবে। ওকে, তাহলে আমি এখান থেকে এই যে এই অপশনটা দেখতেছেন, এই লিঙ্কে যান, এই লিঙ্কে আমি প্রবেশ করছি। এই লিঙ্কে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে দেখেন আমাকে এরকম একটা সাইটে নিয়ে আসতেছে, একটু অপেক্ষা করবেন। হ্যাঁ, তারপরে দেখেন এখানে আবার আমাদেরকে লিখে দিচ্ছে যে সঠিক নিয়মে কাজটি সম্পন্ন করে ইনকাম করতে চাইলে পরবর্তী পেজে মনোযোগ সহকারে পরে কাজ সম্পর্কে জেনে তারপর কাজ করুন। তো এখানে দেখেন আমার এখানে একটু অপেক্ষা করতেছি। আচ্ছা, আমার নেট প্রবলেম করতেছে। এই যে আচ্ছা যাক চলে আসছে। এই দেখেন এখানে একটা অপশান আছে নেক্সট পেজ, এই নেক্সট পেজে যাবেন। আর যদি এরকম অ্যাডগুলো আসে তাহলে এই যে দেখুন উপরে করস চিহ্ন আছে, করস চিহ্নতে ক্লিক করে দিবেন। ঠিক আছে, আমি কেটে দিচ্ছি। তো তারপরে দেখেন এই যে এখানে এই নেক্সট পেজ যেটা আছে সেটাতে একটি ক্লিক করে দিবেন। নেক্সট পেজে আসলাম।
নেক্সট পেজে আসার পরে আপনার এখানে ওই যে প্রথমে যে শর্তগুলো দিয়েছিল সে শর্তগুলো আবার আসছে। এখানে এই অ্যাডটা উপরে ক্রস চিহ্ন দিয়ে ক্যান্সেল করে দেবেন। যদি আপনাকে অ্যাডে নিয়ে যায় তাহলে ব্যাক করবেন, ব্যাক বাটনে ক্লিক করে আবার ক্রসে দিবেন, কেটে যাবে এটা। হ্যাঁ, তারপরে দেখেন ওই প্রথমে যে নিয়মগুলো ছিল এই নিয়মগুলো আবার পড়ে নেবেন, ঠিক আছে। তারপরে একটু নিচে আসবেন, নিচে আসার পরে দেখেন এখানে আরেকটা অ্যাড চলে আসছে। আচ্ছা, আমরা এই অ্যাডটা আমি এখান থেকে এই যে দেখেন এখানে একটা ক্রস চিহ্ন আছে, এটা দিয়ে ক্লোজ করে দিব। তারপর আপনি আবার দেখেন এখান থেকে কিন্তু অনেক রকমের যে যে কাজগুলো আপনি জানেন না মাইক্রোজব সম্পর্কে অথবা লাইভ গুডের যে কাজগুলো জানেন না সেগুলো করতে পারবেন। তারপরে আমরা এখানে যে ক্লিক here যেই, আচ্ছা এই অ্যাডটা আবার কেটে দিচ্ছি। আমি ভিডিও করতেছি তো অনেকটা সময় নিতেছে, যার কারণে বেশি অ্যাড আসতেছে। আপনারা যখন করবেন তখন এত একটা অ্যাড আসবে না। এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক হেয়ারে ক্লিক করার পর যদি এরকম অ্যাড আসে তাহলে আপনারা কী করবেন, আবার ব্যাক দিয়ে নেবেন। আমার নেটওয়ার্কটা একটু সমস্যা করতেছে। আচ্ছা, এই যে দেখেন এখানে ভিডিও করতেছি তো, যার কারণে আপনার সময়টা বেশি নিতেছে, আপনার ইয়েও অ্যাডও বেশি আসতেছে। এই ক্লিক হেয়ারে ক্লিক করবেন অথবা ডাবল ট্যাপ করবেন, দেখবেন নিয়ে যাবে আপনাকে। এই যে ফেসবুকে নিয়ে আসছে। এই যে দেখেন, প্রথমত আমি এটাকে একটু ফলো করে নেব, ওনার আইডিটা এখান থেকে আমি ফলো করব, ঠিক আছে। ফলো করব এখান থেকে, এই যে আইডিটা ফলো করি, ফলো করা তো বুঝলেন, ফলো করলাম। আচ্ছা, ফলো একটু ওয়েট করছি। আচ্ছা, আমি এখন একটা স্ক্রিনশট নিয়ে নিলাম।
আচ্ছা, একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো নেওয়ার পরে হচ্ছে উনি কী কী বলছিল, এখানে পেজটা ফলো করে একটা স্ক্রিনশট নিতে হবে। আর হচ্ছে নিয়মগুলো একটু দেখে নিই। দুই, এক হাজার ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। তা আমি ফ্রেন্ড ইনভাইট করার জন্য এখানে যেই একটু দেখেন, এখানে যে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখেন যে ইনভাইট ফ্রেন্ড লেখা আছে, ইনভাইট ফ্রেন্ড একটা ক্লিক করব। তারপরে এখানে দেখেন যে এক হাজার এখানে দেওয়া আছে, আমি এক হাজার লেখার উপরে ক্লিক করে দিব, যে দিয়ে দিলাম। তারপর এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ব্যাস সেন্ড ইনভাইট, ইনভাইট করে দিলাম। দেখেন ইনভাইট করার পরে কিন্তু একটা মেসেজ আছে, সে মেসেজটা আছে আসে, সেটা আপনারা মূলত স্ক্রিনশট নেবেন। আমি এটা নিয়েছি কারণ এই যে উনি ওইখানে মেসেজের কথা সহ বলেছিল যে নিতে পারতেছি না এটা। আপনারা যেভাবে পারেন স্ক্রিনশটটা নিয়ে নেবেন আর কি। আচ্ছা, তাহলে আমার লেখাটা সহ একটা স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে কি বলছে, তারপরে কাজ হচ্ছে তিন নম্বরের কাজ হচ্ছে তিনটা পোস্টে লাইক করবেন। সে তিনটা পোস্টে আমরা লাইক করতেছি, যেমন ধরেন আচ্ছা এটাতে একটা লাইক করলাম, একটা, দুইটা, এই হচ্ছে তিনটা, তিনটা পোস্টে লাইক করলাম।
যতটুকু পারেন দুটোটার একটু একসাথে করে নেবেন, দুইটা তিনটা না পারলে দুইটা একসাথে করে, তো তিনটা তো করা সম্ভব না, দুইটা পোস্টার লাগিয়ে এখানে আমি একসাথে করে নিছি যাতে উনি বুঝে যে আমি সবগুলাতেই দিছি। তারপরে কাজ হচ্ছে উনি বলছে যে ওনার পেজটাকে একটা রিভিউ করতে হবে। তো পেজ রিভিউ করার জন্য কি করতে হবে, এই যে দেখেন এখানে যে রিভিউ অপশন আছে, হ্যাঁ, এই রিভিউ অপশনে আমরা একটা ক্লিক করে দেব। এই যে দেখেন, তো রিভিউ অপশনে ক্লিক করার পরে এটা একটু কেটে দেব। তারপরে এখানে হচ্ছে আপনার এই যে এই ইয়েস লেখা আছে, এই ইয়েস লেখাতে একটা ক্লিক করব। হ্যাঁ, এই ইয়েসে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে আমার একটা পেজ চলে আসছে। আমি এখানে আপনার হচ্ছে কিছু লিখে দিতে চাই আমি ওনার পেজের ব্যাপারে। এই যে দেখেন আমি লিখে দিচ্ছি। তো দেখেন আমি এখানে কিন্তু একটা ক্যাপশন লিখে দিছি। লিখে দেওয়ার পরে এখানে দেখেন এই যে এই ডান অপশন আছে, ডান অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখেন এই যে শেয়ার অপশন আছে, এই শেয়ার অপশনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি শেয়ার অপশনে ক্লিক করে দিলাম। তো আমি এখান থেকে আপনি চাইলে এখান থেকে আপনি ফটো টোটো দিতে পারেন, তো আমি কোনো ফটো দিব না, যার কারণে আমি এখান থেকে এই স্কিপ করে দিব। হ্যাঁ, স্কিপ করে দিচ্ছি। এই স্কিপ করে দেওয়ার পরে দেখেন আপনার যে পোস্টটা করেছিলেন সেটা আপনার এখানে পোস্ট হচ্ছে, আপনি যেটা লিখছেন সেটা এই যে ওকেতে ক্লিক করে দিবেন। এই যে দেখেন আমি যেটা লিখছিলাম সেটা এখানে চলে আসছে, দেখছেন এই যে এখানে। তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিব। আচ্ছা, এই স্ক্রিনশট নিয়ে নিলাম। তো স্ক্রিনশট নেওয়ার পরে আমি কি করব, এবার হচ্ছে ওইখানে চলে যাব কাজে। হ্যাঁ, আসবেন এখানে লাইভ গুডে আসার পরে ভিডিওটা আমি চাইলে আপনি শর্ট চাইছিলেন আমি শর্টই দিতে পারতাম, কিন্তু একসাথে সবগুলো কাজ বুঝাই দিছি। তারপরে মাইক্রোজবে আবার আসবো, আসার পরে যে কাজটা আমি নিয়েছিলাম, এই যে এই কাজটা, এই কাজটা আমি নিয়েছিলাম, এই কাজটা আমি নিব। নেওয়ার পরে এখানে দেখেন যে লেখা আছে নিচে যে প্রুফ, আচ্ছা এটা স্লাইডটা কেটে দেবেন। এখানে দেখেন এই যে এখানে লেখা আছে যে প্রুফ সাবমিট করুন, ঠিক আছে, প্রুফ সাবমিট এখানে ক্লিক করব। তারপরে এখানে দেখুন যে ছবি সিলেক্ট হয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনি যেটা স্ক্রিনশট নিয়েছিলেন পেজের সেটা দিবেন, যে আমি ফলো করেছিলাম। তারপর হচ্ছে এক হাজার ফ্রেন্ডের, আচ্ছা একটু দাঁড়ান, উনি আমাকে কি কি বলছিল সম্ভবত আমি একটু ভুলে গেছি। এখানে তো আমার পাঁচটা স্ক্রিনশট আসার কথা, আমার এখানে আসছে চারটা সম্ভবত। পেজে প্রথমে ফলো করে স্ক্রিনশট, তারপরে এক হাজার ফ্রেন্ডকে নিলাম, তারপর তিনটা পোস্টে রিভিউ করে আপনার ফেসবুক আইডির লিঙ্ক। ও চারটাই হয়েছে, আমি আমার ফেসবুক আইডির লিঙ্কটা আনতে ভুলে গেছিলাম। আচ্ছা, তো আমি ফেসবুক আইডির লিঙ্কটা কপি করে নিয়ে আসতেছি, আমার ফেসবুক আইডির লিঙ্ক কিন্তু, হ্যাঁ। তো এখানে ফেসবুক আইডির লিঙ্ক কপি করার জন্য সহজভাবে এখানে দেখেন, এই এখানে আপনি ইয়ে করবেন, প্রোফাইলে যাবেন। আমি একটু আমি ভিডিওটা একটু শেয়ার করে নিই, কারণ আমার একটা কাজ। আচ্ছা, তো এখান থেকে আমি এই প্রোফাইলে আসার পরে এখানে দেখেন, এইখানে থ্রি ডট যে অপশনটা আছে সেটাতে একটু ক্লিক করব। ক্লিক করার পরে একটু নিচে আসলে দেখবেন এখানে যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক করে আপনার আইডির লিঙ্কটা কপি করে নেবেন। যদি তারা এখানে চায় আর কি, এটা যদি এখানে আপনার, এখানে কিন্তু উনি শর্ত দিয়েছেন যে এখানে আপনার ফেসবুক লিঙ্ক কপি করে দিতে হবে, ঠিক আছে। তো প্রুফ সাবমিট করুন, এখানে দিলাম আমি। ছবি সিলেক্ট করুন, এখানে আমি চারটা ছবি দিয়ে দিব। আচ্ছা, এক নম্বর হচ্ছে ওনার পেজটা ফলো করেছি সেটা, দুই নম্বর হচ্ছে ফ্রেন্ড ইনভাইট, তিন নম্বর হচ্ছে লাইক, চার নম্বর হচ্ছে পেজ রিভিউ, ঠিক আছে। তো আমি দিয়ে দিলাম অ্যাড করে। আর হচ্ছে এখানে আমি কি করব, এই যে এই জায়গাটাতে মেসেজ যে লেখা আছে, মেসেজ লেখা, এই মেসেজ লেখা যেখানে আছে এই জায়গাতে আমরা কি করব, সরাসরি লিঙ্কটাকে, আপনার যে ফেসবুকের লিঙ্কটা কপি করেছিলেন সেই লিঙ্কটা চাপ দিয়ে ধরে রেখে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে দেন এখানে আপনি কি করবেন, একটু ব্যাক দিয়ে এই যে দেখেন এখানে যে সাবমিট অপশন আছে সেই সাবমিটে ক্লিক করে দেবেন। এই যে দেখেন আমি সাবমিটে ক্লিক করলাম, নিচে লেখা আসছে কাজ সফলভাবে সাবমিট করা হয়েছে, ঠিক আছে। তো আমি সহজভাবে এখানে দেখাই আপনাকে, এই যে এখানে দেখেন, এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন যে আপনার কাজ আমি যেটা করেছি সেটা এখন যে কাজটা করলাম এটা পেন্ডিং আছে, ঠিক আছে। আমি এর আগেও একটা কাজ করেছিলাম পেন্ডিংয়ে আছে, এর আগে কাজ করেছিলাম কমপ্লিট হয়ে গেছে। তো যদি আপনি যদি আপনার কাজটা যদি সঠিকভাবে প্রুফ সাবমিট করতে না পারেন তাহলে দেখেন এভাবে যে আমার একটা কাজ রিজেক্ট হয়ে গেছে। তো আমার কাজ হয়তো কোনো ভুল ছিল যার কারণে উনি কাজটা রিজেক্ট করে দিয়েছে, আমার পেমেন্টটা দেয় নাই। যদি আপনি কাজ পরিপূর্ণভাবে সম্পূর্ণ করতে পারেন তাহলে আপনার পেমেন্ট আপনাকে তারা দিয়ে দিবে, ঠিক আছে। এখান থেকে আমি হিউজ পরিমাণ টাকা ইনকাম করছি, ঠিক আছে।
এভাবে করে আপনি টাকা ইনকাম করতে পারেন, সহজভাবে টাকা ইনকাম করা যায়। আমি তো ভিডিও করছি, যার কারণে অনেক সময়, অনেকটা সময় লেগে গেছে, একুশ মিনিট লেগে গেছে, আপনাকে বোঝাইতে হয়েছে, কথা বলতে হয়েছে, যার কারণে একুশ মিনিট সময় লেগে গেছে, ঠিক আছে। তো আপনি একুশ মিনিটও কিন্তু লাগে না এত টাকা ইনকাম করতে। আপনাকে এখানে দেখেন এই যে এই মাইক্রো জবে এখানে আসলে এই কাজটা করলে আপনাকে পঞ্চাশ পয়সা দিবে, এই কাজটা করলে আপনাকে এক টাকা দিবে, এটা করলে পঞ্চাশ টাকা দিবে, এটা করলে আবার দুই টাকা, এটা করলে ষাট পয়সা, এটা করলে পঞ্চাশ পয়সা, এটা করলে দুই টাকা, এটা করলে পাঁচ পঞ্চাশ পয়সা, এটা করলে এক টাকা। এভাবে আপনি দেখেন এখান থেকে পঞ্চাশ পয়সা পঞ্চাশ পয়সা করে কিন্তু আপনি টাকা অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনি ভাবতেছেন যে পঞ্চাশ পয়সা তো অনেক কম টাকা, পঞ্চাশ পয়সা অনেক কম টাকা। আপনি একটা জিনিস চিন্তা করেন, একটা মজুর কোম্পানি যারা হচ্ছে আপনার একটা মজু আমরা সাপোজ দোকান থেকে কিনি বিশ টাকা করে, কোম্পানিরা বেচে কত? একটা কোম্পানির মজু বেচে আপনার একটা মজুর দাম হচ্ছে হয়তো সতেরো টাকা পঞ্চাশ পয়সা বা আঠারো টাকা পঞ্চাশ পয়সা বা উনিশ টাকা পঞ্চাশ পয়সা। দেখবেন পঞ্চাশ পয়সা কিন্তু তারা ধরেই, পঞ্চাশ পয়সা এখানে ধরা থাকেই। আপনি দেখেন যাচাই করে পঞ্চাশ পয়সা তারা ধরা থাকেই। তো পঞ্চাশ পয়সা কেন ধরা থাকে? এই পঞ্চাশ পয়সা থেকে তারা হিউজ পরিমাণে একটা টাকা ইনকাম করে। এখানে কিন্তু আপনার অসংখ্য কাজ আছে। আপনি ভাবতেছেন যে এক কাজ শেষ করবেন কাজ চলে যাবে না, আপনি এখান থেকে যতটা কাজ করবেন ততটা কাজ আপনি আবার পাবেন, ঠিক আছে। তাহলে আপনি এখান থেকে চিন্তা করে দেখেন পাঁচ মিনিট দশ মিনিট অথবা বিশ মিনিট তিরিশ মিনিট কাজ করে আপনি হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনি এখানে দেখেন যে লেখা আছে যে তিনশো টাকা দিয়ে আইডি যদি আপনি ভেরিফাই করেন, তিনশো টাকা দিয়ে আইডি ভেরিফাই করার পরে আপনি এখান থেকে দেখেন এই যে নিচে welcome বোনাসে কিন্তু আপনি অ্যাড হওয়ার সাথে সাথে এই welcome বোনাসে এই welcome offer, এই welcome অফারে আপনি একটু এসে দেখবেন। এই welcome অফারে আসার পরে এখানে দেখেন আমার কিন্তু এক হাজার টাকা আমি, আচ্ছা অ্যাডটা শেষ হোক,
بدأت لعبة كريزي تايم تحقق شعبية كبيرة.
আচ্ছা এই দেখেন আমার কিন্তু এখানে কি এক হাজার টাকা পেয়ে গেছি আমি। আমি ওই যে ভেরিফাই করে ফেলছি। তো ভেরিফাই করার পরে আপনি এখানে দেখেন এই যে দশটা সেকশন পাবেন। হ্যাঁ, তো ভেরিফাই করার আগে আপনি প্রথমত দশটা সেকশন পাবেন না, দুইটা পাবেন, এক নাম্বার দুই নাম্বারটা পাবেন। আর ভেরিফাই যদি করা শেষ হয় তাহলে আপনি দশটা সেকশন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এই দশটা সেকশন পেয়ে যাবেন যদি আপনি ভেরিফাই করে ফেলেন। আর যদি ভেরিফাই না করেন তাহলে এক নাম্বার দুই নাম্বার যে সেকশনটা আছে সেই সেকশনটাই শুধু পাবেন। হুম, তাহলে আপনি এখান থেকে এই সেকশনগুলো থেকে আপনি দেখেন আমি সেকশন ওয়ানে ক্লিক করলাম, এখানে দেখেন তিনটা ভিডিও আছে। হ্যাঁ, তিনটা ভিডিওতে প্রথম ভিডিও কি তা ভিডিওটা কি আছে যে লাইভ গুড থেকে ইনকাম করার সঠিক মাধ্যম। দ্বিতীয় নম্বরে আছে লাইভ গুড কোম্পানির মূল লক্ষ্য কী। তৃতীয় নম্বরে আছে লাইভ গুড কোম্পানির আইনগত বৈধতা, ঠিক আছে। এভাবে আপনি এখানে প্রত্যেকটা সেকশনে তিনটা করে ভিডিও দেখবেন। ভিডিওগুলো অবশ্যই দেখবেন, ভিডিওগুলো অবশ্যই দেখবেন। কারণ দেখার কারণ হচ্ছে কি, আপনি ভিডিওগুলো দেখলে আপনার কাজ সম্পর্কে যতটা অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা এই তিরিশটা ভিডিও থেকে আপনি পাবেন। ভিডিওগুলো কিন্তু বেশিক্ষণ না, ভিডিওগুলো হচ্ছে আপনার একবার কম সময়ের, হয়তো দুই মিনিট তিন মিনিট এরকম টাইমের।
বন্ধুরা, আজকের ইনকাম।
ভিডিওগুলো মূলত হচ্ছে দুই মিনিট তিন মিনিট। তো দুই মিনিট তিন মিনিট আপনি কাজে লাগিয়ে আপনি কাজটা শিখেন, সর্বোচ্চ দুই ঘন্টা সময় লাগবে, আপনি কাজটা শিখেন। এখানে এই কাজগুলো শিখে শর্তগুলো পূরণ করতে পারলে আপনি এখান থেকে এক হাজার টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, তবে প্রথমত আপনাকে রেফার আরে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করলে আপনি এখান থেকে তিরিশটা ভিডিও পেয়ে যাবেন। আর ভেরিফাই না করলে আপনি এখান থেকে দুইটা সেকশন দেখতে পারবেন, দুইটা সেকশন থেকে আপনি দুইশো টাকা এখানে অ্যাড হয়ে থাকবে, ঠিক আছে। তো এর জন্য আপনি প্রথমত ভেরিফাই করলে আপনি এখানে তিরিশটা সেকশন পাবেন, আর তিরিশটা সেকশন থেকে আপনি এক হাজার টাকা পেয়ে যাবেন। হুম, আর হচ্ছে এই হচ্ছে কাজ। আর যদি আপনি চান যে রিসেলিং করে ইনকাম করবেন, আচ্ছা রিসেলিং সম্পর্কে আমি আপনাকে পরবর্তীতে একটা ভিডিও বানিয়ে দেখাবো। এখন ভিডিওটা আর লং করতে চাচ্ছি না, রাত প্রায় তিনটা পাঁচ বাজে। আর আজকে আমি একটু সমস্যার মধ্যে ছিলাম, কারণ হয়তো মোবাইল মাধ্যমে দেখছেন যে আচ্ছা সেই কথা আর না বলি। তো আমি এত রাত্রে আসতে হচ্ছে অথবা আপনাকে ভিডিওটা করতে হচ্ছে কোনো একটা সমস্যার কারণেই। তো যাই হোক, আপনি কাজটা শিখবেন ভিডিওটা দেখে দেখে। রাখছি।